কাশ্মীরের সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন নিরীহ মানুষ। আর তারপর একশো চল্লিশ কোটি দেশবাসীকে গর্জে উঠতে দেখা গিয়েছে। জিহাদিদের শেষ করার জন্য তৎপরতা শুরু করে দিয়েছে মোদী সরকার। কাশ্মীরের সন্ত্রাসী হামলা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছিলেন অশোকনগরের এক তরুণী। আর এই প্রতিবাদের পরেই তরুণীকে চরম হুমকি দিতে শুরু করা হয় সোশ্যাল মিডিয়াতে। এই ঘটনার পরে ভয়ে আতঙ্কে ফের সোশ্যাল মাধ্যমে তরুণী কান্নার ভিডিও ভাইরাল হতেই গভীর রাতে তরুণীর বাড়িতে থানা থেকে পুলিশ ছুটে যায়। তারপরে নাকি তাকে সেই পোস্টটা ডিলিট করতে হুমকি দেয় পুলিশ। কি ভয়ানক অভিযোগ একবার ভাবুন। ওই তরুণী কি বলছেন শুনুন একবার।
সাতজন অফিসার মতো এসেছিলেন, তারা আমায় বুঝিয়ে যখন ডিলিট করাতে পারেনি তারা আবার চলে গেছিল। তারা আবার তিরিশ মিনিট পরে আবার আমার বাড়িতে আসে, তারা আবার আসে। তখন সেই সময় থানার যে বড়বাবু তিনিও তাদের সঙ্গে আসে, কারণ তারা তো বুঝিয়ে উঠতে পারেনি, যদি বড়বাবু আমায় বুঝিয়ে উঠতে পারে। তারপর হচ্ছে গিয়ে অনেক বোঝানো হয়, অনেক রিকোয়েস্ট করে, আমাকে কড়াভাবেও বলে যে ডিলিট করে দাও, না হলে তোমার সঙ্গে এই এই জিনিস ঘটে যেতে পারে, তারপর কিন্তু সে তার দায় আমাদের থাকবে না।
কাশ্মীরের সন্ত্রাসী হামলা নিয়ে ফেসবুকে নিজের মন্তব্য পোস্ট করে হুমকির শিকার অশোকনগরের তরুণী। তরুণীকে ভয়েস মেসেজ করে প্রাণনাশের হুমকির পাশাপাশি এবং চরম নোংরামি হুমকি দেওয়া হয়। এরপরে ওই মহিলা সোশ্যাল মিডিয়াতে পুরো ঘটনা জানিয়ে একটি ভিডিও পোস্ট করেন। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হওয়ার পর তা দেখে অশোকনগর থানার পুলিশ বৃহস্পতিবার মধ্যরাতে তরুণীর বাড়িতে আসে। পুলিশের তরফে নাকি ওই পোস্ট তুলে নেওয়ার জন্য তরুণীকে বারবার বলা হয়, না শুনলে কিছুক্ষণ পর থানা থেকে বড়বাবু ওই তরুণীর বাড়িতে আসেন। তারপর নাকি ফের তাকে ওই পোস্টটি তুলে নেওয়ার জন্য হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। যদি তা না করে তাহলে এর জন্য তার পরিবার বা তাকে বিপদের সম্মুখীন হতে হবে বলে অভিযোগ করেছে তরুণী। তরুণী ঘটনায় হুমকিদাতা দুই যুবকের নামে অশোকনগর থানায় রাতেই লিখিত অভিযোগ দায়ের করেন। এই বিষয়ে ওই তরুণী ঠিক কি অভিযোগ করেছেন চলুন শুনে নিই।
সাতজন অফিসার মতো এসেছিলেন, তারা আমায় বুঝিয়ে যখন ডিলিট করাতে পারেনি তারা আবার চলে গেছিল। তারা আবার তিরিশ মিনিট পরে আবার আমার বাড়িতে আসে, তারা আবার আসে। তখন সেই সময় থানার যে বড়বাবু তিনিও তাদের সঙ্গে আসে, কারণ তারা তো বুঝিয়ে উঠতে পারেনি, যদি বড়বাবু আমায় বুঝিয়ে উঠতে পারে। তারপর হচ্ছে গিয়ে অনেক বোঝানো হয়, অনেক রিকোয়েস্ট করে, আমাকে কড়াভাবেও বলে যে ডিলিট করে দাও, না হলে তোমার সঙ্গে এই এই জিনিস ঘটে যেতে পারে, তারপর কিন্তু সে তার দায় আমাদের থাকবে না।
সোশ্যাল মিডিয়ায় তার কান্নার ভিডিও প্রকাশ্যে আসতে তরুণীর সঙ্গে এক দলীয় কর্মীর মারফত ফোন করে কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা এবং জাতীয় মহিলা কমিশন। সব রকমভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন তারা। এই বিষয়ে জাতীয় মহিলা কমিশনের পক্ষ থেকে কি বলা হয়েছে চলুন শুনে নিই।
দেখুন, আজকে এই যে এখানে এসেছি এটা কিন্তু আমার শিডিউলে ছিল না। আমি এসেছিলাম নবদ্বীপে একটা কেস, যেখানে আসল যে কালপ্রিট রাজনৈতিক দলের লোক তাকে ধরা হয়নি। আরেকটি কেস রানাঘাটে, তারও সেখানেও সঠিক বিচার পায়নি। আর এই যে দিকে দিকে মেয়েদের ওপর অ্যাটেম্প বা এদের ভয় দেখানো, ধমকানো, যেগুলো মেয়েদের ওপর চলছে পশ্চিমবঙ্গে, এনসিডাব্লিউতে রাষ্ট্রীয় মহিলা আয়োগে কাজ করে এটা আমার রেসপন্সিবিলিটি, মেয়েদের সুরক্ষা, মেয়েদের সম্মানটা দেওয়া। আমি আমার কাজের একটা অংশ হিসেবে এটা যখন সকালে খবরটা পেলাম, আমি ফোন করে এসপিকে বললাম যে আমি এই জায়গাটা দেখতে যাব, কী অবস্থা। আর মেয়েটি খুব কান্নাকাটি করছে, বাচ্চা মেয়ে, ভয় পেয়ে গেছে। তাকে গতকাল রাত্রিবেলা সাড়ে বারোটায় পুলিশ এখানে আসে, ও যাতে পোস্টটা ডিলিট করে সেই জন্য। এবং তারা প্রায় পৌনে দুটো অবধি এখানে ছিল, চেষ্টা করেছে ডিলিট করতে। বাচ্চা মেয়ে, তার নীতির কাছে, তার যে আদর্শ, তার কাছে সে কম্প্রোমাইজ করেনি। সে বলেছে আমি করব না, চলে যায়। তার ঠিক আবার কুড়ি মিনিট বাদে থানার আইসি সদল বলে আবার আসেন এবং রাত তিনটে অবধি এখানে থেকে তাকে কনসিকোয়েন্সেস দেখান যে আপনার যদি যদি তুমি না তোলো এর পরিণাম কি হবে তুমি বুঝতে পারছো, যেটা একটা দুটো ঘটনা দেখছো সেগুলো তোমার কাছেও হবে এবং আমি লিখে দিচ্ছি, তখন তুমি আমার সাহায্য পাবে না। এই ধরনের একটা থ্রেট যদি থানার লোকাল পুলিশের হেড আইসি সে দিয়ে থাকে, আমি জানি না কিভাবে কোন আইনে রাত্রি বারোটায় একটা মেয়ের বাড়িতে পুলিশ আসতে পারে without any summon, without lady officer, এটা তো কোনো আইনেই পড়ে না। আমি সেই প্রশ্ন জিজ্ঞেস করলাম, আমি দেখলাম পুলিশরা যারা আমাকে নিয়মে আসা উচিত, আমার সঙ্গে থাকা উচিত, তারা একরকম একরকম পলায়ন করলো, আপনারাও দেখলেন। তো এই অবস্থার ভেতর দিয়ে পশ্চিমবঙ্গের মেয়েরা যাচ্ছে, তাদের সম্মান, তাদের সুরক্ষা দেবার কথা সরকার ভাবতে গিয়ে সরকার যারা জিহাদি তাদের আশকারা দিয়ে রাত্রি তিনটে অবধি পুলিশ এসেছিল। আমি জিজ্ঞেস করতে চাই পুলিশের কি ইন্টারেস্ট এই পোস্টটা ডিলিট করার? She has done something wrong that has been registered in cyber cell. Cyber ক্রাইমে যদি মেয়েটিকে দোষী পাওয়া যায়, সে গর্হিত কিছু লেখে, সেটা আইনে হবে, কিন্তু সেটা এমন কিছু এমার্জেন্সি নয় যে পুরো থানা উঠে চলে আসবে এই বাড়িতে, অথবা রাত্রি তিনটে অবধি থানার আইসি এখানে থাকবে। পুলিশের অ্যাকশনের এগেনস্টে আমার প্রতিবাদ। দেশে তো আইন শৃঙ্খলা এমন জায়গায় গেছে, মেয়েদের নিরাপত্তা এখন তলানিতে গিয়ে ঠেকেছে। সেটা সুরক্ষা আমরা দেব শুধু নয়, আমরা পুলিশের যে শিক্ষা এবং পুলিশের যে আচরণ সমাজে মেয়েদের প্রতি, সেটা পরিবর্তন করার চেষ্টা করছি। হ্যাঁ, আমি তো এই আমি তো প্রথম কথা কেস রেজিস্টার অলরেডি হয়েছে। এই কেসের আমাদের যে সিস্টেম, আমরা অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়ে পাঠাবো, আমি ফিজিক্যাল প্রেজেন্স চাইবো, এরা দিল্লি ডেকে পাঠাবো, তারপরে হিয়ারিং করাবো যে কি হয়েছিল কেন, এবং সাইবার ক্রাইমের যে রিপোর্টগুলো ইনস্টাগ্রাম থেকে বা ফেসবুক থেকে আসে সেগুলো দেখব। যেসব অর্গানাইজেশনগুলো মেসেঞ্জারে উল্টোপাল্টা দিয়েছে মেয়েটিকে বা এই ধরনের কথাবার্তা লিখেছে, তাদের অ্যাকাউন্টগুলো সম্বন্ধে কি করা যায় সেটা কথা বলবো, দরকার হলে সেটা বন্ধ করা হবে, সেই ক্ষমতাটা আমরা আমাদের আছে। এছাড়াও যে ওভারঅল মেয়েদের ওপর যে অত্যাচার, মেয়েদের যে সম্মান নিয়ে ছিনিমিনি খেলা, সুরক্ষা না দিয়ে তাদের একটা কমোডিটি হিসেবে ব্যবহার করার যে প্রবণতা সমাজের একটা শ্রেণীর ভেতরে ক্রমবর্ধমান, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমি সেটাই বলবো এসপি, আমি এক্ষুনি এসপিকে ফোন করলাম, এসপি আমায় বললেন যে তিনি ব্যস্ত আছেন, আপনি আমাকে মেসেজ করুন, আমি আনসার দিচ্ছি। আমি বললাম আপনার ওসিকে পাঠান, ওসি তো তলাটে নেই।
কাশ্মীরের সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন ছাব্বিশ জন নিরীহ মানুষ, আর তারপর একশো চল্লিশ কোটি দেশবাসী গর্জে উঠেছে। জিহাদিদের শেষ করার জন্য তৎপরতা শুরু করে দিয়েছে মোদী সরকার। কাশ্মীরের সন্ত্রাসী হামলা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছিলেন অশোকনগরের এক তরুণী, আর এই প্রতিবাদের পরেই তাকে চরম হুমকির শিকার হতে হচ্ছে। এই ঘটনার পরে ভয়ে আতঙ্কে ফের সোশ্যাল মাধ্যমে তরুণী কান্নার ভিডিও ভাইরাল হতে গভীর রাতে তরুণীর বাড়িতে থানা থেকে পুলিশ ছুটে আসে। তারপর নাকি তাকে পোস্টার ডিলিট করতে হুমকি দেওয়া হয়। কি ভয়ঙ্কর অভিযোগ একবার ভাবুন। কি বলছেন অভিযোগকারী তরুণী, শোনাবো আপনাদের।
সাতজন অফিসার মতো এসেছিলেন, তারা আমায় বুঝিয়ে যখন ডিলিট করাতে পারেনি তারা আবার চলে গেছিল। তারা আবার তিরিশ মিনিট পরে আবার আমার বাড়িতে আসে, তারা আবার আসে। তখন সেই সময় থানার যে বড়বাবু তিনিও তাদের সঙ্গে আসে, কারণ তারা তো বুঝিয়ে উঠতে পারেনি, যদি বড়বাবু আমায় বুঝিয়ে উঠতে পারে। তারপর হচ্ছে গিয়ে অনেক বোঝানো হয়, অনেক রিকোয়েস্ট করে, আমাকে কড়াভাবেও বলে যে ডিলিট করে দাও, না হলে তোমার সঙ্গে এই এই জিনিস ঘটে যেতে পারে, তারপর কিন্তু সে তার দায় আমাদের থাকবে না।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।